ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের বেশ কিছু ক্রাইটেরিয়া আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে ফেস্টুন বা ব্যানার একটা অংশ। সো সে জায়গা থেকে ফেস্টুন নিষিদ্ধ করার পরও বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্যানেল তারা তাদের ফেস্টুন লাগিয়ে রেখেছেন বা লাগাচ্ছেন এবং আমরা দেখতে পেয়েছি রিক্সা বা ভ্যানেও প্রচার করতে দেখতে পেয়েছি। সো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দেখতে পাচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি। আমরা শুরু থেকে বলে আসতেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আসলে টিনের চশমা পরে আছে, ফলে টিনের চশমাটা আসলে খুলেন নাই, তারা কালো চশমা পরে আছেন, রোদ নাই। সো এই হচ্ছে অবস্থা। আমরা দেখতে পাচ্ছি সকল ধরনের আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, কিন্তু তারা দেখতে পাচ্ছেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমরা যদি বলি টাকার ছড়াছড়ি বা খাওয়ানোর যে বিষয়টা, সেটা নিয়ে আমরা অনলাইনে অনেকগুলো ভিডিও আমরা দেখতে পেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোল করে করে খাবার খাওয়ানো হচ্ছে, নাজিরা বাজারে খাওয়ানোর বিষয়টা অনেকটা মিম এবং বিভিন্ন পোস্টের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। রাতের বেলা কেউ যদি প্রচার করতে চান তাহলে নাজিরা বাজারে যাবেন, এই ধরনের পোস্ট আমরা অনেকের কাছ থেকে দেখতে পেয়েছি। এটা কেন বলা হচ্ছে? এটা তারা হতাশ হয়ে, ওই প্রার্থীরা হতাশ হয়ে কিন্তু এইসব আলাপ তুলতেছিলেন। অর্থাৎ নাজিরা বাজারে বা বিভিন্ন খাবারের দোকানে খাওয়ানো হচ্ছে এবং প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু প্রশাসন এই পোস্ট দেখতে পাচ্ছেন না, প্রশাসন এই আচরণবিধি লঙ্ঘনের বিষয়গুলো দেখতে পাচ্ছেন না। ফলে আমাদেরকে আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে আনতে হচ্ছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উচিত প্রত্যেকটা প্রার্থী, প্রত্যেকটা ভোটার কিভাবে ভোট কেন্দ্রে আসতে পারবে সেই ব্যবস্থাটা করা। এটা নির্বাচন কমিশনের প্রধান দায়িত্ব। আমরা দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা বরাবরের মতো আমাদের হতাশ করে চলছে। সর্বশেষ তারা বাস নিয়ে একটা বিবৃতি দিল, বাস নিয়ে তাদের রোডম্যাপ কি হবে সেটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম। তারা অবশেষে এই রোডম্যাপটা তারা বললেন, কিন্তু এই রোডম্যাপ অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা অনাবাসিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 45% অনাবাসিক শিক্ষার্থী কোনোভাবেই ভোট দিতে সক্ষম হবেন না এত অল্প সময়ের মধ্যে। বাস ট্রিপ যদি আপনি 3টা পর্যন্ত চালু রাখেন তাহলে সেটা সক্ষম হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উচিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনের উচিত শুধুমাত্র নির্বাচনের দিনের জন্য হলেও বাস 3টা পর্যন্ত চালু রাখা, অর্থাৎ বাড়ি থেকে নিয়ে আসা। আমরা দীর্ঘদিন ধরে বলে আসতেছিলাম, আপনি নরসিংদীর, কুমিল্লার, নারায়ণগঞ্জের প্রত্যেকটা শিক্ষার্থীকে নিয়ে আসার জন্য, বাড়ি থেকে নিয়ে আসার জন্য আপনার প্ল্যানটা কি? কিন্তু আমরা দেখতে পেয়েছি তারা প্ল্যান যখন দিচ্ছেন তখন সেটা আমাদেরকে আরও হতাশ করলো, সেটা অন্যান্য দিনের চেয়ে আরও খারাপ পরিস্থিতি। তো সেই জায়গা থেকে আমরা আশা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এটা আমলে নেবেন। আমরা সর্বোপরি আমরা যেটা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2019 সালের নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে আমরা আলাপ করতাম, ছাত্রদলকে ক্যাম্পাসে ঢুকতে দেয়া বা না দেয়া, প্রার্থীদেরকে বসে যেতে বাধ্য করা বা না করা, আমরা 19 সালে সেটা দেখতে পেয়েছিলাম, কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি না। 1800 প্রার্থী এখানে দাঁড়াচ্ছেন, তার প্রার্থিতা নিচ্ছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে খারাপ পরিস্থিতি আমাদের অনলাইন পরিস্থিতিটা, অর্থাৎ অনলাইনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে পারেন নাই। সো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে প্রার্থীদের আইডিগুলো হ্যাক করা হচ্ছে, যেসব গ্রুপ বন্ধ করতে বলা হয়েছে, শিক্ষার্থী সংসদ 1, শিক্ষার্থী সংসদ 2, এখনো খোলা রাখা হয়েছে এবং স্বয়ং ভিসি, প্রভিসি সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ওই গ্রুপে অবস্থান করতেছেন এবং তারা এই গ্রুপটা বন্ধ করবেন না। একটু জানার জন্যই বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ কিন্তু এই গ্রুপ থেকে হয়েছিল। একটা পোল খুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কে হবেন সেটা ওখান থেকে পোল খুলে ভোট নিয়ে কিন্তু নেওয়া হয়েছিল। সো সে জায়গা থেকে মনে হয় না এই প্রশাসন এটা নিয়ে কোনো স্টেপ নেবেন। সো আমরা আসলে প্রার্থী হিসেবে খুবই হতাশ। আমরা চাচ্ছি একটা সুষ্ঠু নির্বাচন হোক, 2019 সালের মতো আমাদেরকে বয়কট করতে না হোক। 2019 সালে আমরা দেখতে পেয়েছি কুয়েত মৈত্রী হলে কি ঘটেছে, রোকেয়া হলে কি ঘটেছে, মহসিন হলে কি ঘটেছে। মহসিন হলে হামলা হয়েছিল, রোকেয়া হলে ব্যালট বক্স পাওয়া গেছিল, মৈত্রী হলে ব্যালট বক্স পাওয়া গেছিল। আমরা চাই না 2019 সালের মতো 2025 সালের নির্বাচনটাও হোক। 2019 সালে আমরা 12টার দিকেই আমরা ডাকসু বয়কট আন্দোলন শুরু করি। আমাদেরকে এটা করতে না হোক, একটা সুষ্ঠু নির্বাচন আমরা চাই এবং প্রতি বছর একই সময়ে একাডেমিক ক্যালেন্ডারে এসে নির্বাচন হোক, সেটাই আমরা চাই।